আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। সকল শ্রেণীর উপযোগী একটি প্যারাগ্রাফ নিয়ে আজকে আলোচনা করব। আমরা এই প্যারাগ্রাফটির সাথে সাথে বাংলা অর্থসহ সংযোজন করেছি যেন তোমরা খুব সহজেই বুঝতে পারো। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার মাধ্যমে তোমরা ওই বিষয়টি আরও ভালোভাবে পর্যবেক্ষণ করতে পারবে। তাহলে চলো আজকের ভিডিও ক্লাসটি শুরু করা যাক। আজকের আমাদের টপিকটি হচ্ছে প্যারাগ্রাফের নাম ইম্পর্টেন্স অফ learning English, অর্থাৎ ইংরাজি শিক্ষার গুরুত্ব। Importance of English can not be described in words. ইংরাজি গুরুত্ব ভাষায় বর্ণনা করা যাবে না। It is the language used all over the world. এটি সারা বিশ্বে ব্যবহৃত একটি ভাষা। That means it is an international language, অর্থাৎ এটি একটি আন্তর্জাতিক ভাষা। We need English for our higher education. আমাদের উচ্চশিক্ষার জন্য ইংরেজি দরকার। All books on higher education are written in English. সকল ধরনের উচ্চশিক্ষার বই ইংরেজিতে লেখা। These books helps us to acquire knowledge. এই বইগুলো আমাদের জ্ঞান অর্জনে সাহায্য করে। Besides, the knowledge of the modern science and technology is available in English. এছাড়া আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তির জ্ঞান ইংরেজিতে পাওয়া যায়। Today more than eighty percent of all the information in the world's computers is in English. বর্তমানে বিশ্বের কম্পিউটারে আশি শতাংশ এর বেশি তথ্য ইংরেজিতে রয়েছে। So if we do not know English, যদি আমরা ইংরেজি না জানি, we will not be able to keep pace with the present world. তাহলে আমরা বর্তমান বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারবো না। So we should be very careful to learn English from now on. তাই আমাদের ইংরেজি শেখার ব্যাপারে খুবই সতর্ক হওয়া উচিত। Our English text book can help a lot in this regard. আমাদের ইংরেজি পাঠ্যপুস্তক এই ক্ষেত্রে অনেক সাহায্য করতে পারে। Because it has been developed to attain competency in all four language skills. কারণ এটি ভাষার চারটি দক্ষতা অর্জনের জন্য তৈরি করা হয়েছে। For example, listening, speaking, reading and writing. উদাহরণস্বরূপ বলা যায় শোনা, বলা এবং পড়া, লেখা ইত্যাদি। We also cannot deny the necessity of grammar in learning English, as it helps us to use the language accurately. আমরা ইংরেজি শেখার ক্ষেত্রে ব্যাকরণের প্রয়োজনীয়তা অস্বীকার করতে পারি না, কারণ এটি আমাদের সঠিকভাবে ভাষা ব্যবহার করতে সহায়তা করে। Today, organizations need employees who can speak and write a standard form of English. আজ বিভিন্ন সংস্থাগুলোর এমন কর্মচারীদের প্রয়োজন যারা ইংরেজিতে ভালো বলতে এবং লিখতে পারে। So it helps us to get a good job and to earn more money. সুতরাং এটি আমাদের ভালো চাকরি পেতে এবং অর্থ উপার্জন করতে সহায়তা করে। মোরওভার, অধিকন্তু অথবা তাছাড়া, to communicate with foreign countries and to run foreign business, English is essential. এছাড়াও অর্থ উপার্জন করতে কিংবা বিদেশের সাথে যোগাযোগ রাখতে এবং বিদেশে ব্যবসা পরিচালনার জন্য ইংরেজি অপরিহার্য। ফ্রম this, এই মুহূর্ত থেকে, we can say that we need to learn English for the progress of our individual as well as our national life. এ থেকে আমরা বলতে পারি যে আমাদের ব্যক্তিগত জীবনের পাশাপাশি আমাদের জাতীয় জীবনের উন্নতির জন্য আমাদের ইংরেজি শেখা দরকার রয়েছে। শিক্ষার্থীবৃন্দ, আজকের এই ভিডিও ক্লাসটি এই পর্যন্তই। আশা করি তোমরা এই ভিডিও ক্লাসটি সম্পূর্ণ উপভোগ করেছো। ভিডিও ক্লাসটি কেমন লেগেছে তা কমেন্ট সেকশনে জানাতে ভুলো না যেন। আর হ্যাঁ, এই সম্পূর্ণ ভিডিও ক্লাসে দেখানো অংশগুলো তোমরা পরীক্ষা খাতায় লিখলে ইনশাআল্লাহ সম্পূর্ণ মার্কস পেয়ে যাবে। পরবর্তী সেশনে তোমাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।